আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সি প্রোগ্রামিংয়ের যে সমস্যাটি দেখাবো সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। তো আমি নতুন একটি ফাইল ক্রিয়েট করলাম, তারপর এখানে hash include S T D I O dot H header file ঘোষণা করলাম। তারপর মেইন ফাংশন, যেটা ছাড়া সি প্রোগ্রাম অচল, আমি ইন্টিজার টাইপের দুটি ভেরিয়েবল এ অ্যান্ড বি ঘোষণা করলাম এবং আউটপুট ভেরিয়েবল হিসেবে এরিয়া ঘোষণা করলাম। তারপর প্রিন্টএফ ইউজার ডিফাইন্ড একটি ফাংশন, তো প্রিন্টএফ হচ্ছে একটি লাইব্রেরি ফাংশন, আমি এখানে ঘোষণা করলাম enter the value of A, অর্থাৎ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হিসেবে আমরা এ এর মান প্রবেশ করাবো। তারপর সেটাকে স্ক্যানএফ মানে ইনপুট হিসেবে রিসিভ করার জন্য ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করতে হবে পার্সেন্টেজ ডি অ্যান্ড এ। তারপর আমরা দ্বিতীয় ইউজারকে নির্দেশনা দেব যে enter the value of B, অর্থাৎ আয়তক্ষেত্রের প্রস্থ হিসেবে বির মান প্রবেশ করান। তারপর আমরা আগের মতো স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ একটি লাইব্রেরি ফাংশন। তো স্ক্যানএফ কেন নেই? স্ক্যানএফ হচ্ছে ইনপুট নেওয়ার ফাংশন। তো স্ক্যানএফ এখানে আমরা ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করব পার্সেন্টেজ ডি অ্যান্ড বি। বির জন্য আমরা মেমোরিতে কিছু বিট জায়গা নেব। তারপর এরিয়া, যা output variable, area equal B star A star B. কেন এ স্টার বি? এখানে এ এবং বি এর গুণফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তারপর প্রিন্টএফ আউটপুট পাওয়ার জন্য আমরা যে ফাংশনটি ব্যবহার করি সর্বশেষ the printf the area is percentage D. এখানে অবশ্যই এরিয়া হিসেবে পূর্ণ সংখ্যা পাবো আমরা। তারপর একটা ভ্যালু প্রবেশ করে, এর ভ্যালু ফাইভ এবং বির ভ্যালু যদি সিক্স হয়, পাঁচ ছয় তিরিশ, the area is তিরিশ। আমরা অন্যভাবে ট্রাই করি, একটি বারো, অন্য একটি মান যদি দশ হয় তাহলে আউটপুট একশো বিশ। তো এভাবে তোমরা ট্রাই করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।